নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রীদীপ। আজকের আলোচনা রাহু কেতুর axis নিয়ে। কুণ্ডলিতে রাহু লগ্নে এবং কেতু সপ্তম ভাবে, অর্থাৎ ফার্স্ট এবং সেভেন্থ এই অ্যাক্সিসে যদি রাহু কেতু থাকে তাহলে কি ফল দেবে? আর রাহু কেতু এই অ্যাক্সিসে থাকলে কি সর্বদা খারাপ ফল দেয়? না, তা কিন্তু নয়। কারণ রাহু কেতু এই অ্যাক্সিসে থাকলে কোনো কোনো ক্ষেত্রে যেমন পজিটিভ ফল দিয়ে থাকে, তেমন কোনো কোনো ক্ষেত্রে নেগেটিভ ফলও দেয়। কোনো বিষয়ের ওপর বিশেষভাবে সতর্কতা থাকতে হয়, বিশেষভাবে নজর রেখে চলতে হয়। কোনো কোনো ক্ষেত্রে কোনো নেগেটিভ বিষয়কে পজিটিভে পরিবর্তিত করতে হয়। অর্থাৎ জীবনে চলার পথে নানা ঘটনা, নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে চলতে হয়। সেই সমস্ত বিষয় নিয়েই আজকে আলোচনা করব। রাহু লগ্নে এবং কেতু সপ্তম ভাবে থাকলে কি ফল প্রদান করে থাকে। রাহু লগ্নে অর্থাৎ প্রথম ভাব লগ্ন ভাব, এই লগ্ন ভাব কিন্তু বিশেষ গুরুত্ব রাখে জন্মকুণ্ডলিতে, কারণ এই লগ্ন ভাব আমাদের মস্তিষ্ককে পরিচালনা করে। রাহু বর্তমান সময়ের, বর্তমান জীবনের ডিজায়ার, অর্থাৎ আমরা যেটা করতে চাইছি, যেটা পেতে চাইছি, যে আশা আকাঙ্ক্ষা আছে, যে স্বপ্নকে পূরণ করতে চাইছি, সেটাই হচ্ছে রাহু। লগ্ন মানে সেলফ, অর্থাৎ নিজে। আর এই লগ্নে রাহুর মতো গ্রহ যদি অবস্থিত হয় তাহলে কি হবে, কি ফল দেবে? যাদের লগ্নে রাহু অবস্থিত আছে সেই সমস্ত জাতক জাতিকারা উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে, তার সাথে সাথে এদের প্রচণ্ড অহংকারও থাকে। তবে উচ্চাকাঙ্ক্ষী এবং অহংকারী হলেও এরা কিন্তু যথেষ্ট পরিমাণে ইন্টেলিজেন্ট হয়। আর এই ইন্টেলিজেন্সি এই ইন্টেলিজেন্সি ভাবটা তাদের কোন দিকে পরিচালিত করবে সেটা কিন্তু অবশ্যই নির্ভর করবে রাহু লগ্নে কি অবস্থায় অবস্থিত আছে এবং লগ্নপতি কোথায় অবস্থিত আছে। যদি রাহু লগ্নে শুভ অবস্থায় থাকে, তার সাথে সাথে লগ্ন ভাবপতিও যদি শুভ অবস্থায় থাকে, তাহলে জাতক জাতিকা যথেষ্ট পরিশ্রমের মাধ্যম দিয়ে, ভালো কাজের মধ্য দিয়ে তাদের সফলতার পেছনে এগিয়ে চলবে। আর যদি রাহু তুলনামূলক খারাপ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে লগ্নপতিও যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু সর্বদাই অন্যায় কাজের প্রতি তাদের নজর থাকবে, অন্যায় কাজের মাধ্যম দিয়ে তারা সফলতা খুঁজবে এবং সবসময় কিন্তু খারাপ চিন্তা ভাবনা এদের মধ্যে থেকে থাকবে। রাহু যেহেতু মস্তিষ্ক, অর্থাৎ রাহু মানেই তো শুধু মাথা, তার তো ধর নেই, ধরটা ধর মানে কেতু, অর্থাৎ রাহু এবং কেতু এদের যেমন দুটো পার্ট, রাহু কেবলমাত্র মস্তিষ্ক, এই মস্তিষ্ক থাকার কারণে, মস্তিষ্কটা লগ্নে থাকার কারণে কেবলমাত্র নিজের চিন্তা ভাবনা, নিজের বুদ্ধির মাধ্যম দিয়ে এরা কিন্তু নাম যশ প্রসিদ্ধির পেছনে ছুটবে। আর এই সমস্ত জাতক জাতিকা যাদের লগ্নে রাহু থাকবে, এই লগ্নে রাহু যদি শুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু শুভ কাজের মাধ্যম দিয়ে, ভালো চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে নাম যশ প্রসিদ্ধির পেছনে ছুটবে এবং পরিশ্রমের মাধ্যম দিয়ে এরা কিন্তু সফলতা অর্জন করবে, করতে চাইবে। এই সফলতা আসুক কিংবা না আসুক জীবনে, অর্থাৎ সৎ পথে থেকে ভালো কর্মের মাধ্যম দিয়ে, ভালো চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে, পরিশ্রমের মাধ্যম দিয়ে যদি সফলতা নাও আসে এদের জীবনে, যাদের রাহু লগ্নে শুভ অবস্থায় থাকছে, তারা কিন্তু কখনোই খারাপ পথে যাবে না, খারাপ চিন্তা ভাবনাও এদের আসবে না। অর্থাৎ ভালো পথে সফলতা না পেলেও এরা কিন্তু খারাপ পথ কখনোই বেছে নেবে না। আবার বিপরীতে রাহু যাদের লগ্নে অশুভ অবস্থায় রয়েছে তারা কিন্তু সর্বদা খারাপ চিন্তা ভাবনার মধ্য দিয়ে চলবে, খারাপ পথকে বেছে নেবে তাদের সফলতার জন্য এবং সেই পথেই তারা পরিশ্রম করে নিজের নাম যশ প্রাপ্তির পেছনে ছুটবে। রাহু লগ্নে থাকলে সব কিছু চাই, সব কিছু পেতে হবে, এই রকম মানসিকতা কিন্তু জাতক জাতিকার মধ্যে নিয়ে আসায়। আর এই সব কিছু, এই যে সব কিছু চাই, সব কিছু পেতে হবে, এটা যে এই যে আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, এটা কিন্তু কখনোই পূর্ণতা পায় না। কারণ কি? কারণ হচ্ছে রাহু তো কেবলমাত্র মাথা, তার তো দেহ নেই। এই দেহ না থাকার কারণে রাহুর কিন্তু কোনো কিছুতেই স্যাটিসফাই হবে না, কোনো কিছুতেই স্যাটিসফ্যাকশান আসে না। সুতরাং রাহু যেভাবেই অবস্থিত হোক না কেন, সেই ভাবের সেই ফল নিয়ে কোনো সময়তেই, কোনো সময়ে কিন্তু তার স্যাটিসফ্যাকশান আসবে না। সুতরাং লগ্নে যদি রাহু থাকে, তার কখনোই তার অ্যাচিভমেন্টের সফলতা আসবে না, তার স্যাটিসফ্যাকশান আসবে না। সে যতই অ্যাচিভমেন্ট করুক, তার যতই অ্যাচিভ হোক, তার কিন্তু স্যাটিসফ্যাকশান আসবে না। তার কিন্তু নাম যশ প্রসিদ্ধি যতই আসুক, তাতেও কিন্তু তার স্যাটিসফ্যাকশান আসবে না। অর্থাৎ এই লগ্নে রাহু এই প্রবণতা নিয়ে আসায়, অর্থাৎ যেহেতু মস্তিষ্কটা শুধু আছে, দেহ নেই, ভোগের প্রবণতার এর মধ্যে নেই, কেবলমাত্র বুদ্ধি আছে, নিজ চিন্তাভাবনা আছে, তার জন্য কিন্তু এর মধ্যে ভোগের মানসিকতা না থাকায় স্যাটিসফ্যাকশানের কিন্তু একটা অভাব থাকবে। সর্বদাই কিন্তু আরও চাই, আরও পেতে হবে, এই মানসিকতার মধ্যে দিয়ে সর্বদা এরা চলতে থাকে। সব সময় কিন্তু একটা অবসেশন কাজ করবে। অবসেশন মানে একই চিন্তা, একই ইচ্ছা মনের মধ্যে কিন্তু বারবার ঘুরপাক খেতে থাকবে। এই যে ইচ্ছা, এই যে চিন্তা ভাবনা, এটা যে অমূলক, অর্থহীন, এটা কি এটা যে প্রয়োজন অতিরিক্ত, তা বোঝা সত্ত্বেও কিন্তু এই প্রবণতার থেকে সরতে পারে না। যাদের লগ্নে রাহু থাকে একটা অবসেশন কাজ করবে, যার জন্য এদের মধ্যে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এরা একটা অস্বস্তির মধ্যে ভোগে। সর্বদা কিন্তু একটা পরিবর্তন চায়। যাদের লগ্নে রাহু থাকে তারা কিন্তু সর্বদা একটা পরিবর্তন চায়। ধরুন ভালো একটা চাকরি করছে, এই চাকরি করতে করতে আরও ভালো চাকরি প্রাপ্তির, আরও ভালো চাকরির দিকে একটা নজর থাকবে। চাকরি করছে, চাকরি করতে করতে ব্যবসার প্রতি একটা ইন্টারেস্ট দেখাবে। কোনো ক্ষেত্রে বসবাস করছে, যেখানে বসবাস করছে সেই বসবাসের স্থান থেকে দূরে কোথাও বসবাসের একটা ইচ্ছা তাদের মধ্যে জাগবে। সুতরাং কর্মক্ষেত্র হোক, বসবাসের ক্ষেত্র হোক, সর্বদা কিন্তু একটা পরিবর্তন চায় এরা। আর যাদের লগ্নে রাহু থাকে তারা কিন্তু বিশেষভাবে শরীর স্বাস্থ্য দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। শরীর স্বাস্থ্যের কারণে এদের কিন্তু একটা উদ্বিগ্নতা দেখা দেবে। বেশিরভাগ ক্ষেত্রেও কিন্তু শরীর স্বাস্থ্য নর্মালের থেকে খারাপ হয়, একটা অস্থিরতা থাকে। চোখের কারণে, দাঁতের কারণে কিন্তু সমস্যা ভুগতে হয় এদের। খাদ্য খাবার থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, বিশেষভাবে সংযত থাকতে হবে, নতুবা খাদ্য খাবারের কারণেও কিন্তু শারীরিক সমস্যা দেখা দিতে পারে। অনেক ক্ষেত্রে কিন্তু এদের খাদ্য খাবারের প্রতি একটা বিচিত্রতা দেখা দেয়। কথাবার্তা বিশেষভাবে সংযত থাকতে হবে, বিশেষভাবে সংযতভাবে বলতে হবে। মিথ্যে কথা বলার একটা প্রবণতা এদের মধ্যে দেখা দেবে। সর্বদা একটা ইগো কাজ করে এদের মধ্যে। তবে এরা কিন্তু প্রচণ্ড চতুর, মানে চালাক হয়। চালাকির মাধ্যম দিয়ে কিভাবে কাজ হাসিল করতে হয় সেটা কিন্তু এরা যথেষ্ট ভালোভাবে জানে। আর এই চালাকির মাধ্যম দিয়ে এরা কিন্তু কার্যসিদ্ধি করে থাকে। যাদের লগ্নে রাহু থাকে তারা, তাদের কিন্তু পার্সোনালিটি খুব ভালো হয়, তারা ভালো ব্যবসায়ী হতে পারে, তাদের অর্থনৈতিক সচ্ছলতা থাকে, তাদের পাওয়ার পজিশন তারা পায় যে কোনো ক্ষেত্রে, যে ক্ষেত্রের সাথে যুক্ত থাকে একটা পজিশন পায়, একটা পাওয়ার থাকে সেখানে। যারা পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে তাদেরই কিন্তু বিশেষভাবে সফলতা আসে যাদের রাহু লগ্নে শুভ অবস্থায় থাকে। সুতরাং যাদের শুভ অবস্থায় রাহু থাকে তাদের কিন্তু অনেক দিক থেকে ভালো প্রভাব প্রাপ্তি হয়, ভালো দিকের কিন্তু একটা প্রাপ্তি হয়ে থাকে। অর্থনৈতিক প্রাপ্তি হতে পারে, ভালো পার্সোনালিটি হয়, তাদের পাওয়ার পজিশন ভালো পায়, তারা ভালো ব্যবসায়ী হতে পারে। যদি পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হয় সেদিকেও কিন্তু নাম যশ প্রভাব তাদের আসতে পারে জীবনে। কিন্তু এই সমস্ত মানুষ যাদের লগ্নে রাহু থাকে তারা কিন্তু প্রচণ্ড সেলফিশ হয়, প্রচণ্ড সেলফ ওরিয়েন্টেড হয়। এরা কিন্তু এদের জীবনে চলার পথে এদের যে পার্টনার থাকে সেটা ব্যবসা ক্ষেত্রে ব্যবসায়িক পার্টনার হতে পারে, দাম্পত্য ক্ষেত্রে দাম্পত্য পার্টনার অর্থাৎ লাইফ পার্টনার হতে পারে, তাদের কিন্তু গুরুত্ব না দেওয়ার একটা প্রবণতা থাকে। এরা নিজেদের প্রতি এতটাই মোহে মোহিত হয়ে থাকে, অর্থাৎ নিজের স্বার্থ ছাড়া এরা কিন্তু এক পা চলে না। রাহু যেমন বর্তমান জীবনের ডিজায়ার, তেমন কেতু কিন্তু পূর্বজন্মের কর্মফল এবং বর্তমান কর্মফলের সংমিশ্রণ। আমরা যেমন বর্তমান ডিজায়ারকে দেখতে পাই না, কেবলমাত্র অনুভব করি, তেমনি পূর্বজন্মের কর্মফলকেও কিন্তু আমরা দেখতে পাই না, আমরা অনুভব করি। অনেক ক্ষেত্রে আমাদের মনে হতে পারে যে আমরা পূর্বজন্মে হয়তো আমি এই কাজ করেছি, তার জন্য এই জন্মে আমি এই ফল ভোগ করছি, আমার সাথে এই রকম ঘটনা ঘটছে। সেটা ভালো দিক হতে পারে, সেটা খারাপ দিক হতে পারে। এটাই হচ্ছে কেতু, অর্থাৎ পূর্বজন্মের কর্মফলের সাথে বর্তমানের সংমিশ্রণ হচ্ছে কেতু। আর কেতুর মতো গ্রহ যদি সপ্তম ভাবে অবস্থিত হয়, আর সপ্তম ভাব থেকে আমরা কি বিচার করি? সপ্তম ভাব থেকে আমরা লাইফ পার্টনার বিচার করি, মানে দাম্পত্য ক্ষেত্র, ব্যবসাকে বিচার করি, ব্যবসায়িক পার্টনারকে অর্থাৎ অংশীদারি ব্যবসার সাথে যুক্ত থাকলে অংশীদারি মানে লাইফ ব্যবসায়িক পার্টনারকে বিচার করে থাকে। এই ক্ষেত্রে অর্থাৎ সপ্তম স্থানে কেতু যদি অবস্থিত হয়, সেক্ষেত্রে কিন্তু এই সম্পর্কের ক্ষেত্রে একটা সমস্যা দেখা দেয়। সেটা দাম্পত্য ক্ষেত্রে হতে পারে, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে। রিলেশনের ক্ষেত্রে একটা স্যাটিসফ্যাকশনের অভাব থাকে। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মাল্টি রিলেশনে যুক্ত হয়, দাম্পত্য ক্ষেত্রে লাইফ পার্টনারের সাথে একটা অ্যাডজাস্টমেন্টের অভাব থাকে। এই জীবনে আপনি অনেক কিছু পেতে চাইছেন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, অনেক কিছু অ্যাচিভ করতে চাইছেন, এটা রাহু চাইছে, এটা আপনার ইচ্ছা।
কিন্তু আপনি জানেন আপনি কিন্তু সম্পূর্ণ নন, কারণ রাহু হচ্ছে কেবলমাত্র মাথার অংশ আর কেতু হচ্ছে ধর, অর্থাৎ দেহের বাকি অংশটা। তাহলে অসম্পূর্ণতার জন্য আপনি কিন্তু আপনার অসম্পূর্ণতার জন্য আপনি আপনার সফলতার জন্য সর্বদা কিন্তু একটা অবলম্বন খুঁজবেন, একটা পার্টনার খুঁজবেন, পারফেক্ট রিলেশনশিপের মধ্যে আপনি যাবেন। আর পার্টনারশিপ, পারফেক্ট রিলেশনশিপ সেটা হতে পারে আপনার প্রেমের সম্পর্ক, হতে পারে সেটা আপনার দাম্পত্য ক্ষেত্র অর্থাৎ লাইফ পার্টনার। কারণ আপনি আপনার সম্পূর্ণতার জন্যই কিন্তু এই পার্টনার খুঁজবেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আপনি কিন্তু সম্পূর্ণ নন, আপনি একটা সেলফিশ মাইন্ডে, আপনি কেবলমাত্র নিজেরটাই বোঝেন। কারণ আপনি রিলেশনের আগে আপনি আপনার পার্টনারকে অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছেন, অনেক স্বপ্ন দেখিয়েছেন, অনেক কিছু করবেন তার জন্য, তার জন্য নিজেকে উজাড় করে দেবেন, এমন ভালো ভালো প্রতিশ্রুতি আপনি দিয়েছেন। কারণ আসল উদ্দেশ্য হচ্ছে আপনার তাকে পেতে হবে। যখনই একটা রিলেশনের সাথে যুক্ত হয়ে গেলেন আপনি, অর্থাৎ প্রেমের সম্পর্কে যুক্ত হলেন কিংবা দাম্পত্য ক্ষেত্রে অর্থাৎ বিবাহ করলেন, তার পরবর্তী ক্ষেত্রেই কিন্তু আপনি আপনার প্রতিশ্রুতি থেকে দূরে থাকেন, অর্থাৎ প্রতিশ্রুতি ভুলে যান। তারপরে কিন্তু আপনি আপনার পার্টনারকে না সম্মান দেন, না তেমন গুরুত্ব দেন, তার ডেভেলপমেন্টের দিকেও কিন্তু সেরকমভাবে তাকান না। কেবলমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য আপনি কিন্তু তাকে ব্যবহার করে চলেছেন। এই সেলফিশ মাইন্ড, এই ইগো, এটা নিয়ে চললে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে অনেক রকম সমস্যা হবে, রিলেশনশিপের ক্ষেত্রে অনেক সমস্যা হবে। সপ্তমে কেতু বসে এই প্রবণতা কিন্তু নিয়ে আসায়। সুতরাং রিলেশন অথবা দাম্পত্য ক্ষেত্র একটা ইগো অনেক সময় কাজ করবে। হতে পারে হতে পারে আপনার পার্টনার আপনার থেকে অনেক বেশি শিক্ষিত, হতে পারে আপনার পার্টনার আপনার থেকে অনেক বেশি উপার্জন করে, কিংবা তিনি আপনার থেকে অনেক বেশি সামাজিক। এই সমস্ত কারণে আপনার কিন্তু ইগো কাজ করবে, আর ইগো কাজ করার জন্যই সম্পর্কের ক্ষেত্রে একটা অবনতি দেখা দেবে।
আর সেক্ষেত্রে সম্পর্কের অবনতি, এমনকি ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই সম্পর্ক একাধিকবার এরকম আসার সম্ভাবনা থাকবে আপনার জীবনে। সেদিক থেকে বিশেষভাবে সতর্ক, বিশেষভাবে সংযত থাকতে হবে যাদের সপ্তমভাবে কেতু অবস্থিত থাকে। সুতরাং সপ্তমভাবে রিলেশনের ক্ষেত্রে অর্থাৎ প্রেমের সম্পর্ক হতে পারে, সেটা দাম্পত্য ক্ষেত্র হতে পারে, সেটা ব্যবসায়িক ক্ষেত্র হতে পারে, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম ইগোকে আপনার কন্ট্রোল করতে হবে, আপনার সেলফিশ মাইন্ড থেকে আপনাকে দূরে সরতে হবে, অর্থাৎ তাদেরকে সাথে করে নিয়ে আপনাকে একসাথে চলতে হবে, যথাযথ সম্মান তাকে দিতে হবে, যথাযথ গুরুত্ব তাকে দিতে হবে। আপনার ডেভেলপমেন্টের সাথে সাথে তার ডেভেলপমেন্ট কী করে করা যায় সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। আপনি তাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি আপনাকে রেখে চলতে হবে। কারণ কেতু সপ্তমে বসে আছে, তার কিন্তু ভোগের, তার দেহ আছে, ভোগ প্রবণতা আছে, তার মাথা কিন্তু তার কাছে নেই, মাথা কিন্তু আপনি সপ্তমে বসে আছেন। সুতরাং আপনার ওপর আপনার পার্টনারের অনেক ভরসা আছে, অনেক আশা আছে, অনেক স্বপ্ন আছে। সুতরাং সেই আশা, ভরসা, স্বপ্ন যাতে আপনি ঠিকঠাক মতো নিয়ে এগোতে পারেন সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। পার্টনারকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে, তাকে সম্মান করতে হবে, তার ডেভেলপমেন্টের দিকটা বিশেষভাবে নজর রাখতে হবে। তবেই কিন্তু আপনি আপনার সফলতার দিকে এগিয়ে যাবেন, আপনার ডেভেলপমেন্টের দিকে আপনি এগোতে পারবেন। আপনি যেমন তাকে ভালো রাখার প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি পালন করার কিন্তু একটা ইচ্ছা আপনাকে রাখতে হচ্ছে। তার ডেভেলপমেন্টের সাথে সাথে আপনার ডেভেলপমেন্টও কিন্তু সম্ভব। আর যদি আপনি তার দিকে স্বতঃস্ফূর্তভাবে নজর রাখেন, আপনার ইগোকে দূরে রেখে, আপনার স্বার্থকে দূরে রেখে, তাহলে কিন্তু আপনার জীবনেও আপনি সফলতা অর্জন করবেন। নতুবা এই সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সমস্যা যেমন দেখা দেবে, এই সম্পর্ক ছিন্ন কিন্তু হতে পারে, সেদিকে দৃষ্টি রেখে চলতে হবে। সুতরাং কেতুর সপ্তমে অবস্থানে সবার আগে নিজের ইগোকে পরিত্যাগ করতে হবে, নতুবা দাম্পত্য ক্ষেত্রে কখনো মনে হতে পারে, কখনো কখনো মনে হতে পারে যে এই দাম্পত্য জীবন আপনার জন্য নয়, এই লাইফ পার্টনার আপনার জন্য নয়। চাপে পড়ে কিংবা হঠকারিতা বশত আপনি এই সম্পর্কে জড়িয়েছেন কিংবা এই বিবাহ করেছেন, এটা যাতে না আসে এই চিন্তা ভাবনা যাতে না মনের মধ্যে আসে সেদিকে, তার জন্য আপনাকে ইগোকে পরিত্যাগ করতে হবে। সবার আগে নিজের সেলফিশ মাইন্ড থেকে আপনাকে দূরে সরতে হবে, নতুবা এই সমস্ত চিন্তা ভাবনা দাম্পত্য ক্ষেত্রে সম্পর্ককে অবনতির পথে নিয়ে যাবে, এমনকি সম্পর্ক ছিন্ন করার মানসিকতা পর্যন্ত তৈরি হবে এবং অনেক ক্ষেত্রে সম্পর্ক ছিন্নও করে থাকে। সুতরাং দাম্পত্য ক্ষেত্র হতে পারে, প্রেমের সম্পর্ক হতে পারে, অংশীদারি ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন অংশীদারের সাথেও যাতে সুসম্পর্ক বজায় থাকে, তাদের ডেভেলপমেন্ট কিভাবে হবে সেদিকে নজর রাখতে হবে, তাদের যথেষ্ট গুরুত্ব দিতে হবে, তাদের যথাযথ সম্মান দিয়ে যদি এগোনো যায় তার সাথে সাথে আপনারও কিন্তু ডেভেলপমেন্ট জীবনে হবে, আপনিও কিন্তু ডেভেলপমেন্ট আশা করতে পারেন। নতুবা আপনি যদি কেবলমাত্র নিজের ইগো নিয়ে চলেন, নিজের সেলফিশ মানে স্বার্থপরতা নিয়ে চলেন, তাহলে কিন্তু আপনার আইডেন্টিটি তৈরিতে, আপনার স্যাটিসফ্যাকশানের অভাবে সফলতার ক্ষেত্রে একটা বাধা দেখা দেবে। নিজের সফলতার থেকে আপনি অনেক যোজন দূরে থাকবেন। যাদের সপ্তমে কেতু থাকে তাদের কিন্তু বিশেষভাবে শরীর স্বাস্থ্যের দিকে নজর রেখে চলতে হবে। বিশেষত প্রাইভেট পার্ট অর্থাৎ গোপনাঙ্গের কোনো সমস্যার কারণে কিন্তু যথেষ্ট কষ্ট ভোগের একটা প্রবণতা থাকবে, দুরারোগ্য কোনো সমস্যা আসতে পারে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। যাদের সপ্তমে কেতু থাকে অনেক সময় লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে প্রচুর অর্থ চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধি একটা সম্ভাবনা থাকে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। তার সাথে সাথে অনেক ক্ষেত্রে লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসা সংক্রান্ত বিষয়ের জন্য ঋণগ্রস্ত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। সুতরাং লগ্নে রাহু এবং সপ্তম ভাবে কেতুর অবস্থানে এই রাহু এবং কেতু, তার সাথে লগ্ন ভাবপতি এবং সপ্তম ভাবপতি যদি শুভ অবস্থায় থাকে, তাতে যেমন জাতক জাতিকা জীবনে অনেক শুভ ফল প্রাপ্তি হয়ে থাকে, তেমনি এই লগ্নে রাহু এবং সপ্তমে কেতু, তার সাথে সাথে এই ভাবপতিটাও যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু নানা রকম সমস্যা জীবনে আসার সম্ভাবনা থাকে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।